হ্যালো সবাইকে, আমি স্বপ্না। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। পুজো তো কেটে গিয়েছে, আর সবার পুজো কেমন কাটলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো কেটে কালী পুজো আসতে লাগলো, তবে আমার দুর্গা পুজোর ব্লগগুলো কিন্তু এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আজকে থেকে আমাদের পুজোর সিরিজটা শুরু করা যাক। এটা ছিল ষষ্ঠীর দিনের ব্লগ। আমাদের সিউড়িতে কিন্তু ষষ্ঠী থেকেই হিসাব মতো পুজোটা শুরু হয়, কারণ পঞ্চমীতে সব ঠাকুরের মুখ খোলাও হয় না। আর অষ্টমী নবমীতে এতটাই ভিড় হবে, ওই ভিড়ের মধ্যে আমি ঠাকুর দেখতে বেরোতে পারবো না, সেই জন্য তোমাদের সঙ্গে আগেই সমস্ত ঠাকুরের প্যান্ডেল মোটামুটি শেয়ার করে দিচ্ছি। বেরিয়ে তো ছিলাম অষ্টমী নবমীতে, তবে ষষ্ঠীর দিনেই বেশি ঠাকুর দেখা হয়েছে। তো এক এক করে ঠাকুরগুলো দেখে দেখে কিন্তু আমরা সেদিন স্কুটি করেই ঘুরেছিলাম, আর বেশ ফাঁকা ছিল, খুব একটা ভিড় সেদিন ছিল না। আর এই পুজোর সময় রাস্তায় যে লাইটিংগুলো হয় না, বেশি ভালো লাগে দেখতে, মানে একটা আলাদাই অনুভূতি হয়, তাই না বলো? এই লাইটিং আর তার সঙ্গে ছাতিম ফুলের গন্ধ। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চলে এসেছি সিউড়ির বিখ্যাত জোনাকি ক্লাবে। তো এখানে প্রতি বছর কিন্তু মূর্তিটা ভীষণই সুন্দর করে মায়ের প্রতিমাটা। তো একটা মুখোশের উপরেই থিম করে আর কি প্যান্ডেলটা হয়েছিল। তারপর চলে এসেছি চৌরঙ্গি ক্লাবে। তো চৌরঙ্গি ক্লাবে কিন্তু প্রত্যেক বছর একটা করে থিম করে আর ভীষণ সুন্দর প্রতিমাও হয়। তো এখানে মূলত বাঙালিয়ানার উপরেই থিমটা হয়েছিল। তোমাদের সঙ্গে পুরো প্যান্ডেলটাই ঘুরে ঘুরে আমি আর কি দেখালাম। তো কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর বেশ অনেকটা জায়গা জুড়েই হয় প্যান্ডেলটা, আর ঠাকুরটা দেখো ভীষণ সুন্দর। আমার তো এই ঠাকুরটা খুবই ভালো লেগেছে, বিশেষ করে মা দুর্গার মুখটা এতটাই মিষ্টি হয়েছিল, একটা ছাঁচের মধ্যে বেশ অন্যরকম কনসেপ্ট, আমার বেশ ভালো লাগলো। আমাদের সিউড়িতে তো খুব একটা থিম পুজো হয় না, তবে এখনও খুব একটা হচ্ছে না বললেও ভুল হবে, কয়েক জায়গায় থিম পুজো হয়। তারপর এখানে চলে এসেছি হচ্ছে এটা সিউড়ি ভট্টাচার্য পাড়ায় সূর্যোদয় ক্লাবে। সব ক্লাবের নাম আমি তোমাদেরকে বলতে পারবো না, সব ঠাকুরও আমি তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ সব জায়গায় ভিডিও করা সম্ভব হয়নি। যেটুকুনি ভিডিও করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আর যারা সিউড়িতে থাকো তারা তো অনেক ঠাকুর দেখেছো, তবে আমি যেটুকুনি দেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানেও একটা ঠাকুর দেখলাম, তারপর বেশ কিছু প্রতিমা দর্শন করে আমরা চলে এসেছিলাম এই কলোনির মাঠে। এখানে কলোনিতেও কিন্তু একটা পুজো হয়েছিল, তবে সেদিনকার একটু ভিড় ছিল কলোনিতে বলে আমরা ঢুকিনি, অন্যদিন এসেছিলাম। আর এখানে একটা প্রোগ্রামও চলছিল, প্রতিদিনই কিছু না কিছু প্রোগ্রাম তো চলতেই থাকে। তো এইখানে বাবু আইসক্রিম খেয়ে নিল একটু ফাঁকায় দাঁড়িয়ে। তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম বিকুইস্টিনে, তখন রাত প্রায় 10:30 মতো বাজে। আর এই রেস্টুরেন্টে আমি এই প্রথমবার এলাম, মানে এতদিন বিয়ে হয়েছে সিউড়িতে এসেছি, কিন্তু কোনোদিন এই রেস্টুরেন্টে এসে খাওয়ার সুযোগ হয়নি। আসলে এর আগে একবার এসেছিলাম, কিন্তু মানে খাওয়া হয়নি, কারণ এতটাই ভিড় ছিল, অনেকক্ষণ ওয়েট করতে হতো, তাই জন্য ঘুরে চলে গিয়েছিলাম। তো ভিতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, তবে খুব একটা বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি খাবারের জন্য। আমরা বসে বসে একটু ভিডিও বানাচ্ছিলাম। প্রথমে আমার মেয়ে তো ভিডিও করতে চাইছিল না, ওর কখন কি মুড হয়। আর আমার বরমশাই না খুব একটা ক্যামেরাতে আসতে অভ্যস্ত নয়, তাই ওকে আমি বিরক্ত করি না। তো খেলা দেখছিল দেখো। তারপর কিন্তু আমাদের খাবার চলে এসছে, খাবার অর্ডার করে দিয়েছিলাম এসেই। তো আমরা অর্ডার করেছিলাম বাটার নান, কড়াই চিকেন, মিক্সড ফ্রাইড রাইস আর তার সঙ্গে চিকেন ম্যাঞ্চুরিয়ান।
তো এটাই ছিল আমাদের সেদিনকার রাতের খাবারের মেনু। তো খাবার দাবার খুব একটা ভালো ছিল না, আবার খুব একটা খারাপও ছিল না, মোটামুটি ছিল। পুজোর সময় তো খুব একটা ভালো খাবার সব জায়গায় আমরা আশা করতেও পারি না, কারণ এতটাই ভিড় থাকে সব জায়গায়। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি চলে এসেছি, তখন অনেকটাই রাত হয়ে গিয়েছিল। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে একটা নতুন ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।